Hi guys, welcome back to my channel Shrestha ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
এইখান দিয়ে যাওয়া যাবে না?
আর আজকে আবার বিকেল থেকে তোমার সাথে ব্লগ স্টার্ট করেছি।
ওই তো এখান দিয়ে যাওয়া যাবে।
আজকে না সারা দুপুরটা আমরা একটু ঘুমাতে পারিনি, এত গরম পড়েছে। শনিবার পর্যন্ত নাকি প্রচণ্ড গরম পড়বে। আর আমাদের পুচু সোনাও দেখো ঘুমাতে পারছে না। ও না, তুই ঘুমাতে পারো নি?
তো হাই করে দাও, হাই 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 করে দাও, হাই হাই হাই।
সবাইকে একটু বলে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। ও বাবা, সোনা মাতাও ঘুমাতে পারেনি, গরমে পুকুর পাড়ে বসে হাওয়া খাচ্ছে। প্রচণ্ড গরম, কি বলবো। দেখো সবাই আমাদের এখানে প্রায় সবাই পুকুর ধারে এসে বসে আছে। সারা দুপুর তো একটু শুতে পারিনি, আমার মেয়েও ঘুমায়নি। আজকে একটু মেলাতে যাবো আমরা, তা একটু কেউ তো ঘুমও হয়নি আমাদের। তো গরম লাগছে
না, গরম লাগছে না সত্যি।
এ রাখি দি, রাখি দি, এ রাখি দি, গরম লাগছে বল, গরম লাগছে।
গরম লাগছে না।
প্রচণ্ড গরম। তোমার দাদা ভাইরা আজকে বাড়ি চলে যাবে,
আমি নিয়েছি খাবার তো
ওরা আমাদেরকে সব সাথে করে মেলায় নিয়ে যাবে না। হচ্ছে আমার মানে দিদি ভাই হচ্ছে প্রেগনেন্ট, মানে ননদ, তো হচ্ছে কালকে সিজার আছে, সেই জন্য তো দাদাভাই বাড়ি চলে যাবে, বোনের বড় বাড়ি চলে যাবে। চল, সে মল্লিকা আছে ওখানে, ও ছেলের ভাত খাওয়াচ্ছে তো। মল্লিকা
অসময় ভাত খায় না।
খিদে পেয়েছে বলছে না, কী করবে। তো চলো আমরা একটু রাস্তা দেখতে ঘুরে আসি আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিই। আমাদের সোনা কি খাচ্ছে দেখো শুধু, এটা কি খাচ্ছে, নিমকি ভাজা কামড়ে কামড়ে খাচ্ছে। আর মুখটা একটু ভয় দেখি তো, ও বাবা ভয় দেখাচ্ছে আমাদেরকে। ও মাসির সাথে ওরকমই করছে।
আমার দিকে তাকা।
আর একটা মজার জিনিস ঘটেছে আমাদের সাথে। আগে হচ্ছে ওর মাসির কাছে সবসময় থাকতো, ওর মাসি যেহেতু বিয়ে হয়ে গেছে, আর ওর মাসিকে চিনতেই পারছে না, মাসির কাছে একদমই যাচ্ছেই না। তাই তো শোনা মা,
কি খিচ্ছিস এবং খিচ্ছে।
আমার কাছে তো আসছেই না,
এ বাবা পড়ে যাবি রে,
শুধু মা, পিসি আর পাপা, তাই তো।
কি অবস্থা অবস্থা।
আর নিমকি ভাজাটা ভালো, না ভালো, নিমকি ভাজা ভালো। আর আমার মেয়ের ভাবটা দেখো, নিমকি ভাজা নিয়ে চলে এসে গরমের মধ্যে, মাথা ঘেমে সারা দুপুর ঘুম নেই।
নাইটি গুছা, নাইটি গুছা।
খিদে পেয়েছে? অন্য কিছু খাওয়া যায় না, নিমকি ভাজা খেতে হয়।
আমাকে দিয়ে ওইখানটা চলো, বসার জায়গা কোথাটা তা যেতে তো বলছি আসো।
এটা হলো ভাই, আমার কাকুর ছেলে। আর এটা হলো আমার দিদি ভাই একটা, মানে বড় পিসিমার বড় মেয়ে।
এ না ছেলে মেয়ে নিয়ে যাও, ভিডিও কর।
আর একটা বোন হচ্ছে সে খাওয়াচ্ছে তার ছেলেকে, একটা বড় পিসিমার ছোট মেয়ে।
ছেলে মেয়ে নিয়ে যাও। লাইট জ্বলছে।
তাকাও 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 তাকাও।
Tata tata tata.